আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই ও বোনেরা, RK WORLD থেকে নতুন আরেকটা ড্রেস নিয়ে আসলাম। এটা হচ্ছে গিয়ে দিল্লি বুটিক্সের হচ্ছে ক্রেপের উপরে, পিওর শিফন ক্রেপের উপরে, খুবই ভালো কাপড়, পিওরের উপরে। কাপড়টা দেখেন, আপনার কাছ থেকে যদি দেখাই, ক্রেপের উপরে ডিজাইনগুলো খুবই ভালো কাপড়। এটা হচ্ছে গিয়ে টোটাল কালার চারটা, কিন্তু দুইটা কালার কাছাকাছি, কিন্তু এটার কন্ট্রাস্টটা চেঞ্জ আছে। ইয়েলো কালারের একটা হচ্ছে রেড কালারের সাথে কম্বিনেশন হবে, আরেকটা হচ্ছে গ্রিন কালারের উপর কম্বিনেশন। তো চারটা কালার ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে খুবই সুন্দর হবে ডিজাইনগুলো ক্রেপের উপরে। তো বেস্ট ডিজাইন হবে, কালার কম্বিনেশন হবে। তো এই ডিজাইনগুলো আপনার ক্রেপ সিল্কের উপরে, এবং বুকে দেখেন আপনার এটা অল ওভার কাজ। অল ওভার কাজের ডিজাইনটা আপনার ইচ্ছা মতো করে বানাইতে পারবেন। নিচের যে পোর্শনটা আছে, নিচের পোর্শনটা খুবই সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট, এটা হচ্ছে গ্রিনের সাথে শ্যাওলা কালার কন্ট্রাস্টের উপরে। তো খুবই সুন্দর কালার এবং ডিজাইন, অল ওভার পুরো ওড়নাটার মধ্যে কাজ করা আছে। তো এগুলো হচ্ছে বেটার কোয়ালিটির ড্রেস ক্রেপের উপরে। এটার মধ্যে আরেকটা কালার হবে হচ্ছে আপনার ইয়েলো কালার। ইয়েলো কালারটাও খুবই সুন্দর ডিজাইন। এ হচ্ছে ইয়েলো কালারটা। ইয়েলো কালারের উপরে এটা পুরো বডিটার উপরে কাজ করা আছে এবং নিচের পোর্শনটাও খুবই সুন্দর। এগুলো ফেব্রিক্সগুলো খুবই ভালো, মার্জিত ফেব্রিক্স। এগুলো হচ্ছে গিয়ে অনেক দিন পরা যায়, খুবই ভালো হয় কাপড় কোয়ালিটি। যারা শোরুমে নিতে চাচ্ছেন এগুলো বেস্ট কোয়ালিটির হবে ডিজাইনগুলো, কালার কম্বিনেশনগুলো অসম্ভব সুন্দর। আপনার এক সেট নিয়েও আপনারা আপনাদের শোরুমে ট্রাই করতে পারবেন। যে কোনো একটা ডিজাইন এক সেট নিয়ে আপনারা দেখতে পারেন আমাদের থেকে। RK ওয়ার্ল্ডে সবসময় ইউনিক ডিজাইনগুলো পাবেন। এটা হচ্ছে কন্ট্রাস্টের উপরে, খুবই সুন্দর গ্রিন এবং হচ্ছে ইয়েলোর কন্ট্রাস্ট, অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন। নিচের কালার এবং ডিজাইনগুলো খুবই সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার আছে ফিরোজা কালার। ফিরোজা কালারটাও খুবই সুন্দর। এটা ফিরোজা কালারের উপর ক্রেপের উপরে ডিজাইন। তো বেস্ট কোয়ালিটির কাপড় হবে এগুলো, যে কোনো বিয়ে পার্টি অনুষ্ঠানের জন্য বেস্ট হবে। আপনাদের কাস্টমার ডিমান্ডিং প্রোডাক্ট, এগুলো ডিমান্ডিং প্রোডাক্ট, খুবই ভালো এবং কালার ডিজাইনগুলো। এটা ওড়না পিওর শিফনের উপরে বেস্ট কোয়ালিটি ডিজাইনটা। এই হচ্ছে ওড়নাটা পিওরের উপরে, পিওরের উপর ওড়নাটা কন্ট্রাস্ট, খুবই ভালো ডিজাইন এবং কালার কম্বিনেশন বেস্ট কোয়ালিটির উপরে। এটা হচ্ছে গিয়ে ফিরোজা প্লাস হচ্ছে গিয়ে আপনার ম্যাজেন্ডা কম্বিনেশনের উপরে। এগুলো ইনার লাগবে না, এগুলো হচ্ছে থ্রি পিসই আপনারা সেল করতে পারবেন। এগুলো ইনারের প্রয়োজন হয় না। কাপড় কোয়ালিটিগুলো, ডিজাইনগুলো সুন্দর। এটা হচ্ছে গিয়ে আরেকটা ইয়েলো কালারের উপরে, এটা অল ওভার ডিজাইন। বুকের ডিজাইনটা ইচ্ছা মতো করে আপনারা ডিজাইনটা বানাইতে পারবেন। নিচের যে কাজটা আছে, নিচের কাজটা পোর্শনটা খুবই সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর, কালার কম্বিনেশন। এটা হচ্ছে ইয়েলোর সাথে কম্বিনেশন, ইয়েলো প্লাস হচ্ছে গিয়ে আপনার মিষ্টি মিষ্টি লাল, মিষ্টি লালের উপর কম্বিনেশনটা। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অসম্ভব সুন্দর। এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের, মূলত এটা দিল্লি বুটিক্স প্লাস রাজস্থানি কম্বিনেশনের উপরে, খুবই কালার কম্বিনেশনগুলো খুবই ভালো। তো বেস্ট কালার এবং ডিজাইন, যাদের ভালো লাগে ডিজাইনগুলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন শোরুম নেওয়ার জন্য, বা এছাড়াও যদি সিঙ্গেল চান সেই ক্ষেত্রে যোগাযোগ করবেন, আমরা থাকলে অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। ধন্যবাদ।